একটি দাঁত ফেলে দেওয়ার পর কিছু কিছু নিয়ম অবশ্যই মেনে চলতে হবে। যেমন ধরেন, একজন ডেন্টাল সার্জন যখন দাঁতটি আপনার ফেলে দিল, তখন কিন্তু সেই জায়গাতে কিছু তুলা বা গজের কিছু অংশ নিয়ে দাঁতটিকে শক্ত করে কামড় দিয়ে চেপে রাখতে হয়। তার কারণটা কি? তার কারণটা হচ্ছে, যেহেতু দাঁতটি তোলার পরে একটি ব্লিডিং হওয়ার সম্ভাবনা থাকে, সেখানে স্টিচিং করার পরে সেখানে একটি কটন বা একটি গজের একটা প্যাক সেখানে লাগিয়ে দিলে সেই উপরের দাঁত এবং নিচের দাঁতের চাপের কারণে সেই রক্তটা আর রক্তক্ষরণটা আর হয় না, রক্তক্ষরণটা বন্ধ হয়ে যায়, ব্লাডটা ক্লট হয়ে যায়। এরপরও যদি দেখা যায় ব্লিডিং হচ্ছে, তাহলে কিন্তু অবশ্যই ডাক্তারের পরামর্শ নিব এবং ডাক্তার তখন দেখবেন যে অন্য কোনো কারণ থেকে সেখানে ব্লিডিং হচ্ছে কিনা। দরকার হলে সেখানে একটা আইস প্যাক লাগিয়ে দেওয়া যেতে পারে এবং আইস প্যাকের সাথে সাথে বিভিন্ন ধরনের অ্যান্টিকোয়াগুলেন্ট মেডিসিন আছে, যাতে রক্তক্ষরণ বন্ধ হয় সেই ধরনের লিকুইড মেডিসিন বা ট্যাবলেট মেডিসিনও আছে, সেগুলো রোগীকে খাইয়ে দেওয়া যেতে পারে এবং তাহলে কিন্তু রক্তক্ষরণের আর সম্ভাবনা থাকবে না এবং রক্তক্ষরণ বন্ধ হয়ে যাবে।